Sachis love blog में लिपि चटर्जी गुजरात गांधीधाम से आप लोगों का स्वागत करती हूँ।
শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই সকলকে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দোলে কে কী রান্না করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার প্রিপারেশন চালু হয়ে গেছে, আমার মামড়া হয়ে গেছে, আমার লাসানিয়া সেও হয়ে গেছে। দেন এটা হচ্ছে গুজিয়ার জন্যে। তো চলুন গুজিয়ার জন্যে এই যে কী কী লাগবে দেখে নিন। মাওয়া এখানে নিয়েছি, পিস্তা নিয়েছি, অনেকগুলো কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, বাদাম নিয়েছি, আখরোট। তো কাজু অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছিলো, তো ছেলে নিয়ে আসছে, ছেলে গেছে দোকানে, বুঝতে পারিনি যে কাজু শেষ হয়ে গেছে, ড্রাই ফ্রুট ছিল, তো আমি ভাবলাম বোধহয় কাজুটাও তার মধ্যে আছে, কিন্তু যখন প্যাকেট খুললাম দেখলাম না। আর এখানে আরও পিস্তা রেখেছি, যদি দিতে ইচ্ছে করে দিতে পারি। এখানে কিছু ছোটো এলাচ নিয়ে নিয়েছি, যেটাকে রোস্ট মানে একদম পাউডার করে নেবো। এখানে নিয়ে নিয়েছি নারকোল পাউডার। দেন এখানে নিয়ে নিয়েছি আরেকটু, মানে এইটা আমি নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি, যেটা শুকনো নারকোল, আর এইটা বাজার থেকে কেনা পাউডার। এখানে নিয়েছি চিনি। তো চলুন গুজিয়াটাকে কি করে কি করব সবটা আপনাদের দেখাচ্ছি। আগে এই ড্রাই ফ্রুটটাকে একটু থেতো করে বা একটু মিক্সিতে হাফ গ্রাইন্ড করে নেবো, ঠিক আছে? চলুন চিনিটাকেও পাউডার করতে হবে, এইটাকে গ্রেট করতে হবে। খোয়াটাকে ঘষে নিয়েছি, চিনি পিষে নিয়েছি। এক কিলো খোয়াতে পৌনে কিলো মতন চিনি দেবো অ্যান্ড ড্রাই ফ্রুটসগুলো। তো ছেলে এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য ওয়েট করছি, তো ছেলে আসুক। চলো বন্ধুরা, ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা অ্যাকচুয়ালি তোমাদের দেখাতে পারলাম না, ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম মানে মোবাইলটা চার্জিংয়ে দেওয়া ছিল, ভুলে গেছিলাম। তো ময়দাটার মধ্যে ঘি দিয়ে জাস্ট ময়াম ভালো ঘি দিয়েছি, দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। তোমরা তেল দিয়েও রিফাইন্ড অয়েল দিয়েও মাখতে পারো। ভাজাটা তোমরা চেষ্টা করবে রিফাইন্ডে ভাজবার, কিন্তু ময়ামটা তোমরা না ঘিয়ের দেবে, আরও টেস্টি হবে দেখবে। তো চলো আমি যখন গড়বো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখো, এইভাবে ঠিক এইভাবে একটা লেচি বেলে নিয়েছি। লেচিগুলো কি সাইজের নেবো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইটুকুন কোন লেচি নেবো, তো এইভাবে বেলে নিয়েছি। তারপরে এই একটা সাঁচা নিয়েছি আমি, তো এটাও দেখাবো তোমাদেরকে। এইটার উপরে আমি এই লেচিটাকে রাখবো। তো কি করে রাখছি কি দেখাচ্ছি দাঁড়াও। এই যে এইভাবে লেচিটাকে রাখলাম। এই যে এই পাশে তোমাদেরকে আমি সাঁচাটা দেখাই, দাঁড়াও। এই যে সাঁচাটা তোমরা দেখতে পাচ্ছ? একলা হাতে করতে গেলে না ভিডিও ভীষণ অসুবিধে হয় গো, স্ট্যান্ড রেখেও আমি তো নিচে বসে করছি, যেহেতু ভীষণ অসুবিধে। তো দেখো এভাবে সাঁচাটার মধ্যে এটাকে রাখলাম। দেন এই যে আমি খোয়ার মিক্সচারটা তৈরি করে রেখেছি, ড্রাই ফ্রুট, এলাচ, চিনি পাউডার সব দিয়ে। তো এইদিকে যে একদিকে গ্যাপ আছে, এই একদিকে গ্যাপে আমি এটা দিয়ে দেবো। হুম, তাই না, ওটা মুড়বো, অসুবিধা নেই। তো তারপরে এইখানে এই সাইডগুলোতে একটু একটু জল লাগাবো।
তো এই যে দেখো সাইডে জল লাগালাম, দেখতে পাচ্ছ তোমরা চকচক করছে জায়গাটাকে। দেন এটাকে এইভাবে উল্টিয়ে দেবো, এই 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 দিয়ে এই মুখটাকে টেপে টেপে বন্ধ করব। তারপরে এই সাইডের আটাগুলো বের করব। দেন দেখো এই রকম শেপ আসবে। তো চলো এটাকেও করে নিই। এই যে দ্বিতীয়টাও ঠিক এইভাবেই তৈরি করে নিলাম। তো চলো এই পুরো ময়দাটা আর পুরো এই মা মিষ্টিটা দিয়ে আমি গুজিয়া বানিয়ে নেবো। তারপরে আবার ভাজার সময় তোমাদের সামনে আসবো, ঠিক আছে? এবার বন্ধ করছি তাহলে।
দেখো বন্ধুরা, তোমাদের তো দেখালাম গুজিয়া বেলা হয়ে গেছে। তো গুজিয়া এর আগেও এক খেপ আমি শুকিয়েছি। অ্যাকচুয়ালি একলা হাতে ভিডিও করা না ভীষণ অসুবিধে, তাই জন্য তোমাদেরকে একটু এইভাবেই দেখাচ্ছি আমরা, তোমরা ম্যানেজ করে নিও, নিয়ে দেখো। দেন আমি এখানে একটা স্ল্যাব, এটা আমার রান্নাঘরের স্ল্যাব, তোমরা সবাই চেনো। এই স্ল্যাবের উপরে একটা বেডশিট বিছিয়েছি। বেডশিট বিছিয়ে এই যে তার উপরে এইভাবে লাইন করে গুজিয়াগুলোকে শুকাতে হবে। তো এই গুজিয়াগুলো যখন শুকাবে তখন এক পিঠ ও পিঠ করে উল্টে দিতে হবে, কারণ ভেতরে খোয়া দেওয়া, তো খোয়াটা যদি গরম মানে একদম টাটকা টাটকাতে আমি কড়াইতে দিই তাহলে সেটা গরম হয়ে ফেটে বেরিয়ে যাবে, সেই জন্যে এটাকে আমাকে একটু শোকাতে হবে। তো চলো আমি এর মধ্যে বিছিয়ে দিচ্ছি এইভাবে এক এক লাইন করে, তাহলে আমার বুঝতেও সুবিধা হবে কি কতগুলো হয়েছে। হুম, তো এইভাবেই শুকাবে। আবার এরপরে আমি এখন অন্য প্লেটটা বেলতে যাব, দেন এটাকে আমি এর ওপরে এইভাবে ঢাকা দিয়ে দেবো। দেখো এই যে, ঠিক আছে, এইভাবেই এখন এটা হোক। তারপরে যখন এই দেখো ঢাকা দিয়ে দিচ্ছি পুরো, তোমরা কি দেখতে পাচ্ছ এই চাদরের মধ্যে কী আছে? বুঝতে পারছো না তো? সারপ্রাইজ।
বন্ধুরা আমার গুজিয়াগুলো শুকিয়ে গেছে, এইভাবে অন্যদিকেও পাল্টে দেবো। তারপরে আমি তেল চড়িয়ে দেবো, দিয়ে আমি গুজিয়াগুলোকে ভেজে নেবো। তো এইভাবে এইভাবে গুজিয়াগুলোকে জাস্ট পাল্টে দেবো এপিট ওপিট করে, এই যে এইভাবে, বুঝেছো, যাতে এপিট ওপিট ভালো করে শুকিয়ে যায় এগুলো। তো চলো আমি এবার গুজিয়াগুলো ফ্রাই করব, করে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর খানেওয়ালারা খেয়ে তো অবশ্যই বলবে কেমন হয়েছে, তো তাদেরও রিভিউ দরকার। আমি নিজে নিজে যদি রিভিউ দিই তারা বলবে নিজে বানিয়ে নিজেই ভালো বলছে, তারা কেন বলবে, তোমরাও বলবে, তাই জন্যে তাদের রিভিউটাও নেব। আর আমি এখন কর্তাবাবু বাড়ি এসছে, আমি তাকে দিয়ে ওই যে সকালে বেসনের সেওটা বানিয়েছিলাম না, সেইটা একটু টেস্ট করাবো। তাকে বলবো একটু চেখে দেখো কেমন হয়েছে। সে যদি ভালো বলে, তার আবার মুখের স্বাদ খুব, কিন্তু সে যদি ভালো বলে মানেই তখন বোঝাবে যে হ্যাঁ আমি ভালো রান্না করেছি। আর যদি সে খুঁত ধরে তাহলে তো হয়েছে আজকে, বুঝেছ? তো চলো আমি তাহলে দেখাই।
এই যে বন্ধুরা তেল চড়িয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে একদম। তো এইবার আমি এর মধ্যে জাস্ট একদম লো ফ্লেমে ভাজতে হবে আমাকে। তো এই যে এইভাবে আমি এইভাবে আমি ছেড়ে দেবো। ওর মধ্যে দিলে পরে একটা যদি কোনা লেগে যায় এখন কাঁচা ফেটে যাবে। তোমাদের দাদাভাই বলছে ওই ঝা হাত কেন দিচ্ছ গরম তেলে, ও আবার চিন্তা করে বলছে তো ঝা মানে ঝাঁঝরি করে তুমি ওতে ছাড়ো, কিন্তু এটা তো এখন কাঁচা নরম জিনিস, তাই ওকে বললাম। এই দেখো এইভাবে একদম লো ফ্লেমে অল্প অল্প করে ভাজতে হবে, এতে বেশি দেওয়া যাবে না।
চলো এটা করি, তারপরে তোমাদের সাথে ভেজে দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে? চলো
চলো বন্ধুরা, আমার গুজিয়া বানানো হয়ে গেছে, দেখো কেমন লাগছে তোমরা একটু বলো তো। খাইনি এখনও, আগে দোল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। আগে আমরা ন্যাড়া পুড়িয়ে আসি, দুর্গাবাড়ি যাচ্ছি, তারপরে এসে ঠাকুরকে দেব, তারপরে সব আমরা টেস্ট করবো, টেস্ট করে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে, ঠিক আছে? চলো, তোমরা কি ন্যাড়া পোড়া করেছো?
ন্যাড়া পোড়ার জন্য এই শাড়িটা পরেছি, দেখো
আমি চাবি জিজ্ঞেস করলাম, গাড়িতে দুজনেই বললো।
এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে বলো।
আমার গুজিয়া আমি বানিয়েছি যেগুলো, এই দেখো এতে বের করেছি, তো এইভাবেই সার্ভ করব। তো গুজিয়াটা খেতে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। সন্ধেবেলা যখন আমার ফ্রেন্ডরা আসবে তাদের সাথে তোমাদেরকে রিভিউ শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা সবাই দোল কেমনভাবে মানাচ্ছ অবশ্যই জানিও। আমরা কিন্তু খুব ভালো মজা করলাম আজকে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই এইভাবেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগের বছর নতুন দোলে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। যদি তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে চাও তাহলে অবশ্যই আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করতে পারো। আর তোমরা যদি আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করো তো অবশ্যই আমি তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো, কথা দিলাম, ঠিক আছে? চলো তাহলে টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।